এমন এমন কিছু খাবার আছে যেগুলো কিন্তু মাছ মাংসকেও হার মানিয়ে দেবে, তার মধ্যে কিন্তু এই যে এই খাবারটা। আর শীতের রাতে তো কোনো কথাই নেই। যাই হোক, আজকে আমি কিন্তু বানিয়ে ফেলেছি গরম গরম সেদ্ধ ভাত প্রেসার কুকারে। আর এই প্রেসার কুকারের ভাতটা খেতে আমার এত ভালো লাগে কি বলবো। আর তার মধ্যে যদি গোবিন্দভোগ চালের হয় তাহলে তো কোনো কথাই নেই। তবে আজকে আমাদের কিন্তু এমনি নর্মাল চালেরই ভাত ছিল। প্রথমেই কিন্তু আলু সেদ্ধটা বের করে নিয়েছি প্রেসার কুকারের থেকে, একসাথেই কিন্তু ভাতের সাথে আলুটাও সেদ্ধ করেছিলাম। এবার আলুটাকে মাখার পালা। আর আমার না এরকম কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ কুচিয়ে দিয়ে আলুটা মাখলে বেশি ভালো লাগে। এটা আবার শুকনো লঙ্কা ভেজে পেঁয়াজ ভেজেও মাখা যায়, তবে এই কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে মাখলে বেশি ভালো লাগে। তারপরে এই যে দেখো পরিমাণ মতো সর্ষের তেল দিলাম, আর এই সর্ষের তেলটা কিন্তু একটু বেশি দিতে হবে। এরপরে কিন্তু এটা মাখার পালা। এই মাখার উপরে কিন্তু এটার স্বাদটা বেশি নির্ভর করে। অনেকক্ষণ ধরে চটকে চটকে মাখতে হবে। দেখো আমার আলু সেদ্ধটা কিন্তু খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার এই আলু সেদ্ধটাকে সমান তিন ভাগ করব, কারণ আমাদের বাড়িতে এই আলু সেদ্ধ মাখাটা সবাই খুব ভালো খায়, সেই জন্য কারো যাতে কম বা বেশি না হয় সেই জন্যই কিন্তু একদম মানে কি বলবো বিন দিয়ে দেখে সমান ভাগ করেছি। যাই হোক, ভাগ করা হয়ে যাওয়ার পরে এই যে এখন নিচ্ছি ভাত বেড়ে। আর জানো তো আমি চেয়েছিলাম আজকে একটু ফেনা ভাত করতে, তবে কিছুতেই আমার ফেনা ভাত হতে চায় না। সে গোবিন্দভোগ চালের বানালেও এমনি নর্মাল চালের বানালেও হতে চায় না। আর আমার গোবিন্দভোগ চালের ওই ফেনা ভাতটা যে খেতে কি ভালো লাগে তোমাদের কি বলবো। যাই হোক, সেটাও একদিন অবশ্যই শেয়ার করব। অবশ্য আমাদের চ্যানেলে শেয়ার করা আছে, আমরা মাঝে মাঝেই মা ছেলেতে ওইটা কিন্তু খাই। আর দেখো এখানে কিন্তু ডিম সেদ্ধও করে নিয়েছি। আর এই ডিম সেদ্ধটাও সেম জিনিস, আমি হাফ বয়েল করতে চাই কিন্তু কিছুতেই হাফ বয়েল হয় না, পুরো ফুল বয়েল হয়ে যায়। আর দেখো আমি কিন্তু একটা কাঁচা লঙ্কা নিয়েছি। আমি না ঝাল খেতে ভীষণ পরিমাণে পছন্দ করি, তবে সেটা হচ্ছে কাঁচা লঙ্কার ঝালটাই বেশি ভালো লাগে। মানে কোনো ভাজা বা সেদ্ধ বলো, তার সাথে না আমি একটু কাঁচা লঙ্কা খেতে খুবই ভালোবাসি। তো যাই হোক, এটা এই যে কাঁচা লঙ্কাটা তোমাদের দেখাচ্ছিলাম যে দেখো এটা আমি কামড়ে কি সুন্দর করে খেয়ে নিলাম। আমি আর আমার ছেলে তো বেশ তৃপ্তি করে খাচ্ছি। ওদিকে ছেলের বাবার অতটাও পছন্দ না, কি বলতো ঘটি বাড়ির ছেলে তো খাবার দাবারের স্বাদ সেরকম বোঝেও না, যতটা যা আমি এই বিয়ের পরে এসে খাওয়া শিখিয়েছি। চলো তাহলে আজকের মতো আসি। আর এরকম ভালো ভালো ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো।